আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন? অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে, যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায়। প্রশ্ন হলো, ইউনূস কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে, নাকি এর পেছনে আরো কোনো উদ্দেশ্য রয়েছে? চলুন একটু খুঁজে দেখার চেষ্টা করি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক দেশের পররাষ্ট্রনীতির ছোট্ট একটি মোড়ও পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বিপজ্জনক খেলা খেলছে। একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়াচ্ছে। ইতিহাস বলছে পাকিস্তান এই পথেই ধ্বংসের মুখে গেছে। আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্যর খেলা খেলতে গিয়ে শেষ পর্যন্ত কারো ভরসা সে পায়নি। আজ সেই ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্কই নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগ এবং এটি সঙ্গত। সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে। আনুষ্ঠানিকভাবে এটি শুভেচ্ছা সফর হতে পারে, কিন্তু এর রাজনৈতিক বার্তাটি কিন্তু স্পষ্ট। ঢাকা এখন ইসলামাবাদের সঙ্গে সামরিক যোগাযোগের নতুন দরজা খুলেছে। পাকিস্তান সেনাবাহিনীর Joint Chief of Staff General Sahir Shamshad মির্জার ঢাকা আগমন, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর আলোচনাগুলো এই প্রক্রিয়ার অংশ। এমনকি বাংলাদেশের কিছু প্রভাবশালী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রকাশ্যে বলছেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত সেভেন সিস্টার্স দখল করা এবং সেই জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া। কি ভয়ঙ্কর হুমকি, ভাবুন একবার। এই প্রেক্ষাপটে ভারতের উদ্বেগ বাড়াটা স্বাভাবিক। ভারতের বার্তা সংস্থা ডিএনএ জানাচ্ছে, নয়াদিল্লি ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি তিনটি নতুন সামরিক ঘাঁটি বামুনি, কিষানগঞ্জ এবং চোপড়ায় স্থাপন করেছে। এগুলো কেবল প্রতিরক্ষা ঘাঁটি নয়, বরং কৌশলগত অবস্থান শক্ত করার অংশ। এই এলাকাগুলো ঘিরেই আছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল, যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত, যা মূলত ভারতের সঙ্গে উত্তর পূর্বের সাত রাজ্যের বা সেভেন সিস্টার্সের একমাত্র সংযোগ, স্থল সংযোগ। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই ভূখণ্ড ভারতের জীবনরেখা। তাই ভারতের দৃষ্টিতে এখানে কোনো অচেনা প্রভাবের প্রবেশ মানে সরাসরি অস্তিত্বের হুমকি। বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সম্পৃক্ততা এই আশঙ্কাকে আরও বাড়িয়েছে। লালমনিরহাটে নতুন বিমান ঘাঁটি গঠনের পরিকল্পনা এবং সেখানে চীনা কর্মকর্তাদের উপস্থিতি ভারতকে সন্দেহে ফেলেছে, কারণ অঞ্চলটি ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি ছিল সামরিক ঘাঁটি, সেটি এখন চীনের সহায়তায় পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে বর্তমান সরকার। নয়াদিল্লির কাছে এটি নিছক অবকাঠামো উন্নয়ন নয়, বরং সীমান্ত নিরাপত্তার উপর সরাসরি হুমকি বা চাপ। এই বাস্তবতায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি প্রকাশ্যে মন্তব্য করেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না, তবে ইউনূসের বক্তব্যে সতর্কতা থাকা জরুরি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া দিচ্ছেন না, তিনি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছেন যে সীমান্তের ওপার থেকে যদি ভারতের অখণ্ডতায় হুমকি আসে তবে নয়াদিল্লি তা উপেক্ষা করবে না। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, তা হলো ভারত কেন এমন প্রতিক্রিয়া দেখাচ্ছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের রাশিয়া এবং ইউক্রেনের উদাহরণে যেতে হবে। পশ্চিমা দেশগুলো যখন প্রতিশ্রুতি দিয়েও ন্যাটোকে রাশিয়ার সীমান্ত পর্যন্ত সম্প্রসারণ না করার কথা রাখেনি, তখন মস্কো বারবার সতর্ক করছিল। ইউক্রেনকে ন্যাটো সদস্য করার উদ্যোগ রাশিয়ার কাছে ছিল সরাসরি নিরাপত্তা হুমকি। নিরপেক্ষ বিশ্লেষকরাও আজ স্বীকার করছেন যে রাশিয়া হয়তো যুদ্ধ না করে উপায় ছিল না, কারণ সে অনুভব করছিল যে চারদিক থেকে তাকে ঘিরে ফেলা হয়েছে। আজ ভারতও ঠিক সেই অবস্থায় পড়ছে। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, আর এখন পূর্ব সীমান্তে বাংলাদেশের মধ্য দিয়ে চীনের প্রবেশ, পাকিস্তানের প্রবেশ। এমন পরিস্থিতিতে ভারত বসে থাকবে কি করে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বলেছেন, আমরাই সাগরের অভিভাবক, ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র পথ আমাদের মধ্য দিয়েই। এই বক্তব্য কেবল একটি অর্থনৈতিক ইঙ্গিত মনে হয় আপনার, নাকি ভারতের কৌশলগত ভীতিতে হাত দেওয়া? কারণ উত্তর পূর্ব ভারত ভারতের জন্য শুধু সাতটি রাজ্য নয়, বরং কৌশলগত প্রবেশদ্বারও। এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে পাকিস্তান এবং চীনের যোগাযোগ বহু পুরনো এবং বাংলাদেশে যখনই চীনের এবং পাকিস্তানের মদতপুষ্ট কোনো সরকার আসে, তখন বাংলাদেশে এই ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি তৈরি হয়। আপনারা অনুপ চেটিয়ার কথা ভুলে যাননি নিশ্চয়ই, যাকে বাংলাদেশে ব্যাংক হিসাব থেকে শুরু করে ব্যবসা চালানোর অনুমোদন দেওয়া হয়েছিল এবং এই উলফার অনেক নেতৃবৃন্দই বাংলাদেশে স্থায়ী ঘাঁটি গেড়েছিল, উত্তরায় বাড়ি করেছিল। আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল ভারতকে অস্থিতিশীল করার জন্য এবং এই দশ ট্রাক অস্ত্র মামলার যে প্রধান আসামি তাদেরকে এই সরকার ক্ষমতায় এসে খালাস দিয়ে দিয়েছে। এখন যদি সেই অঞ্চলের পাশে থাকা বাংলাদেশি সেই জোটে যুক্ত হয়, পাকিস্তান এবং চীনের সঙ্গে যুক্ত হয়, তাহলে ভারতের নিরাপত্তা নীতি স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়াশীল হয়ে উঠবে। ভারতের নতুন সামরিক ঘাঁটি, সীমান্তে নজরদারি বাড়ানো, রাফালে এবং এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র মোতায়েন সবই সেই প্রতিক্রিয়ার প্রকাশ। নয়াদিল্লি জানে যুদ্ধ শুরু না করেও প্রতিরোধের অবস্থান নিতে হয়, আর সেই প্রস্তুতি এখন পুরোদমে চলছে। তবে বাংলাদেশের দিক থেকেও কিন্তু উস্কানির অভাব নেই। মানে দেশটি বুঝতে পারছে কি বুঝতে পারছে না যে এই নতুন সামরিক ঘনিষ্ঠতা তাকে আসলে কোথায় নিয়ে যেতে পারে। পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্ক রাখা মানে শুধু বিনিয়োগ বা কূটনীতি নয়, এর সঙ্গে জুড়ে আছে প্রতিরক্ষা চুক্তি, সামরিক প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য বিনিময় এবং শেষ পর্যন্ত আঞ্চলিক অক্ষের অংশ হয়ে যাওয়া। একবার সেই পথে ঢুকে পড়লে ফেরার পথ থাকে না। পাকিস্তান যেমন আমেরিকার প্রক্সি হয়ে নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বা হচ্ছে, বাংলাদেশও সেই পরিস্থিতির দিকে হাঁটছে কিনা সেটি এখন বড় প্রশ্ন। ভারতের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি কোনো আগ্রাসী পদক্ষেপ নয়, বরং আত্মরক্ষার অংশ। নয়াদিল্লি খুব ভালো করে জানে শিলিগুড়ি করিডোর তার দুর্বলতম বিন্দু। যদি কখনো চীন এবং তার মিত্ররা এই সরু পথের ওপর চাপ সৃষ্টি করে, তাহলে উত্তর পূর্ব ভারত কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই ভারত এখন বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি করছে। নেপাল হয়ে নতুন রেল লাইন, উত্তরবঙ্গে একাধিক ক্যান্টন ক্যান্টনমেন্ট, সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া ইউনিট, এগুলো সবই আত্মরক্ষার পরিকাঠামো, যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে ঘিরে আরও ত্বরান্বিত হয়েছে। আরেকটি বাস্তবতা হলো, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এই মুহূর্তে স্থিতিশীল নয়। জুলাইয়ের সহিংসতা, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল চরিত্র, সব মিলিয়ে দেশটি এখন ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে। এই অনিশ্চয়তাকে ব্যবহার করছে বহিরাগত শক্তি, বিশেষ করে পাকিস্তান এবং চীন। ভারতের জন্য এটি কেবল প্রতিবেশী রাজনীতির বিষয় নয়, এটি তার সীমান্তের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের প্রশ্ন। এখন কেউ কেউ বলছেন, ভারত যদি এতই শক্তিশালী হয় তাহলে তার ভয় পাওয়ার কি আছে? কিন্তু প্রশ্নটা তো শক্তির নয়, এখানে আসল বিষয় হলো নিরাপত্তার নিশ্চয়তা। যেভাবে পশ্চিমারা ইউক্রেনকে ঘিরে রাশিয়াকে অস্থির করে তুলেছিল, ঠিক তেমন ভাবে ভারতও অনুভব করছে যে তার চারপাশে শত্রুদের বৃত্ত আঁটা হচ্ছে। পাকিস্তান পশ্চিমে, চীনে মানে চীন উত্তরে, আর এখন বাংলাদেশের মধ্যে দিয়ে সেই বৃত্ত সম্পূর্ণ করার পথ বা কার্যকর করার পথ চলছে। যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী তৎপরতা বা সামরিক চাপে ফেলার চেষ্টা হয়, তাহলে নয়াদিল্লির প্রতিক্রিয়া অনুমান করা কঠিন নয়। যুদ্ধ হয়তো ভারত শুরু করবে না, কিন্তু আত্মরক্ষার নামে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে দেরি করবে না, এবং সেটি তারা করছে। এই মুহূর্তে ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ স্পষ্ট বলছে, বাংলাদেশের বর্তমান অবস্থান দক্ষিণ এশিয়ার ভারসাম্যকে অস্থিতিশীল করে তুলছে। এই বক্তব্য কূটনৈতিকভাবে যতই সংযত শোনাক, বাস্তবে এটি যুদ্ধপূর্ব সতর্কবার্তা। এদিকে বাংলাদেশের ভেতরে রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামো দুর্বল হয়ে পড়েছে। পার্বত্য চট্টগ্রামের সেনা সেনা ক্যাম্প গুটিয়ে নেওয়া, সীমান্তে অস্থিতিশীলতা, রাখাইন রাজ্যের সংঘাত, সব মিলিয়ে বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। অথচ সরকার ব্যস্ত পাকিস্তান এবং চায়না নিয়ে। এই অবস্থার ভেতর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে বলুন তো? বাংলাদেশের সাধারণ মানুষ। ভারত বাংলাদেশের মধ্যে সংঘাত শুরু হলে অর্থনীতি ধসে পড়বে, সীমান্ত অঞ্চল পরিণত হবে যুদ্ধক্ষেত্রে, আর আন্তর্জাতিকভাবে দেশটি একঘরে হয়ে যাবে। এই সম্ভাব্য যুদ্ধ বা সংঘাত থেকে ইউনূসের কি লাভ? প্রকৃতপক্ষে তার কোনো লাভ নেই, কিন্তু যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের লাভ আছে। তাদের উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় নতুন মানচিত্র তৈরি করা, ভারতকে আঞ্চলিক শক্তি হিসাবে দুর্বল করা, আর বাংলাদেশের ভূখণ্ডকে সেই বৃহত্তর খেলায় ব্যবহার করা। একথা অনেকবার বলেছি আমি আপনাদেরকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত যেভাবে বাংলাদেশকে সহযোগিতা করেছে তা পাকিস্তান, চীন কিংবা যুক্তরাষ্ট্র, অর্থাৎ যারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদের পক্ষে ভোলা সম্ভব নয়। আর এ কারণেই বাংলাদেশে যখনই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতা হারায়, তখনই এই শত্রুপক্ষরা বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে তৎপরতা শুরু করে। দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসীরা যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সরাসরি সহযোগিতায় শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এবং পাকিস্তান এবং চীনকে ডেকে এনে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছে এখন। ভয়ঙ্কর ব্যাপার হলো, এরই মধ্যে বাংলাদেশ এই যুদ্ধের জন্য তরুণদেরকে প্রশিক্ষণ দিতে শুরু করেছে বলে সরকারিভাবে জানা গেছে। কিন্তু এই যুদ্ধে ইউনূস মহাজনের লাভ কি? লাভ তো নেই। ইউনূস মহাজনের তো কোনো লাভ নেই। লাভ আছে ইউনূস সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে, কেন বসিয়েছে তাদের। প্রশ্ন হলো, ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ, তাতে কোনো সন্দেহ নেই। দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলের যে উদ্দেশ্য নিয়ে পরাশক্তিগুলো ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, সেটি হয়তো সফল হবে না, বরং বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে একটি বড় অংশ। সেটা যদি হয়, তাহলে এই জনসংখ্যা ভারে নুব্জ ক্ষুদ্র দেশটি, মানে বাংলাদেশটি ধ্বংস হওয়া ছাড়া তো আর কোনো পথ নেই। আমি সেটাই দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না?
আমেরিকা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় দেখতে চায়, এই কথা আমি কিভাবে বললাম? যেখানে আমরা এতদিন আমেরিকার ডিপ স্টেট, আমেরিকার একদম চোদ্দ গোষ্ঠী হালাল করে ফেলাইছি গালাগালি করতে করতে, এখন আবার হঠাৎ করে আমেরিকার কথা বলতেছি, এইটার কারণটা কি? এটা চিন্তা করতেছেন, ঠিক না ভাই? এই যে আপনাকে আপনাকে এই যে আপনি দেখতেছেন, আপনাকেই বলছি, চিন্তা করতেছেন তো এটা ভাই? এটারই বলে জিও পলিটিক্স, এটাকেই বলে আন্তর্জাতিক রাজনীতি, এটাকেই বলে রাজনীতিতে আজকে আপনি শত্রু, কালকে আপনি আমার পরম মিত্র, এরই নাম রাজনীতি।
আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, গত চার দিন যাবত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনা বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে কথা বলছেন, কিন্তু কোনো মিডিয়াতে উনি কিন্তু এখন আর আমেরিকাকে দোষারোপ করা হচ্ছে না। অবশ্য দোষারোপ, আমেরিকাকে দোষারোপ করার মানে কি এইটা একটু বুঝতে হবে আগে ভাই। যে বলবেন যে ও আমেরিকাকে দোষারোপ, আমেরিকাকে দোষারোপ আমাদের জননেত্রী শেখ হাসিনা আমেরিকার দোষারোপ করেছিলেন কখন জানেন? বাইডেন প্রশাসন যখন ছিলেন, এই ডিপ স্টেট বাইডেন প্রশাসন যখন চাইছিলেন যে দেশের সমস্ত কিছু নিয়ে যেতে, তখন উনি চরম বিরোধিতা করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে কিছুদিন একটু হই হই রই রই গেল, ডোনাল্ড ট্রাম্প আসলে কিন্তু ওই যে বাইডেন প্রশাসনের একই নীতি সে আর গ্রহণ করেনি। আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে এই আপনার গোয়েন্দা উপদেষ্টা যে আমেরিকার, কি জানি নাম, এর নামটা ভুলে গেছি মহিলাটার, এই ইন্ডিয়ান বংশোদ্ভূত, সে বলছে যে আমরা ডিপ স্টেট পলিসি চালাবো না। আসলে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ছিল ডিপ স্টেটের পয়সা। ডিপ স্টেটটাই কিন্তু আমেরিকা না, ডিপ স্টেট একটা পলিসি মেকিং সংস্থার মতো বলতে পারেন, যাদের আমেরিকান গভর্নমেন্ট পয়সা দিয়া এক এক সময় এক এক কাজ করেছে, যখন যাকে যেখানে লাগাইতে হয়েছে সেটা ডিপ স্টেট দিয়া করাইছে তারা। এছাড়াও কিছু এনজিওর পয়সা, বিভিন্ন এনজিও যাদের স্বার্থ আছে, এই যে আপনার ডাক্তার ইউনূস কাকারও স্বার্থ ছিল, তিনিও পয়সা ঢালছেন ওখানে। এবং আপনার সবচেয়ে বড় কথা, জামাতের এক নেতা ইউরোপের, সে বলেছিল যে একই লবিস্ট ফার্মে তারা কথা বলছে যেটার পয়সা দিয়েছিল ইউনূস। ইউনূসের ধান্দা ছিল কি, গ্রামীণ ব্যাংকের এসব পয়সা করে এইসব। এবং এই ডিপ স্টেট সাথে জড়িত ছিল ক্লিন্টন পরিবার, যেটা কিনা আবার ইউনূস কাকার পুরা নুনুস। হিলারি ক্লিন্টনের সাথে যে আসলে ইউনূস কাকার কি কি আছে জানি না, তবে হয়তো এমনও হইতে পারে যে এই যে এই হিলারি ক্লিন্টন উনার জামাই তো আবার মনিকা লিউইনস্কির সাথে ভাইগা টাইগা বহুত আকাম কুকাম করছিল, হয়তো তখন মন দিল খারাপ ছিল হিলারির, হিলারির হয়তো তখন ইউনূস কাকা চাইটা মাইটা দিছিল ভালো মতন উপর নিচ, সুতরাং উনি ইউনূসের জন্য পাগল প্রায়। এটা বিদেশে এগুলো অবশ্য নর্মাল ব্যাপার। আপনারা আজকে ভাষা জ্ঞান নিয়ে কেউ বুদ্ধি দিতে আইসেন না, কারণ আজকে আমার খুব মেজাজ খারাপ এই ক্লিন্টন দের উপর। তো এরা মিলে যেটা করছিল সেটাই কিন্তু এখন বলছে। আস্তে আস্তে সামনে আরো দেখবেন যে আমাদের জননেত্রী পুরো উল্লঙ্ঘ করে ছেড়ে দিবে এই ক্লিন্টন প্রশাসন, ক্লিন্টন ডিপ স্টেটকে। কিন্তু উনি সরাসরি বলছে আমেরিকার সাথে কোনো বিরোধ নেই, আমেরিকার জনগণের সাথে বিরোধ নেই। ডোনাল্ড এখন যে আমাদের ডোনাল্ড ট্রাম্প, ওনার সাথে কোনো বিরোধ নেই, কারণ উনি তো আর একই ফর্মুলায় মানছেন না, উনি তো আর একই ফর্মুলা দেখছেন না। আর তাই আপনাদেরকে বলছি, এই যে মানবাধিকার সংস্থাগুলা গত কিছুদিন ধরে দেখছেন, মানবাধিকার সংস্থাগুলো হঠাৎ করে নুনুস গভর্নমেন্টের বিরুদ্ধে লেগে গেছে, বাকি আস্তে আস্তে আসছে। এই যে এখন আমেরিকার প্রভাবশালী পত্রিকাগুলো আমাদের নেত্রীকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউ করছেন, ইন্টারভিউগুলো ভালোভাবে প্রচার হচ্ছে, এটার কিন্তু একটা সাইন আছে। এটার সাইনটি হচ্ছে যে আপনাকে আবার জায়গা মতন নিয়ে আসা। এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বুঝতেছেন যে এখন জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাকি কাউকে দিয়ে এই দেশ মৌলবাদী ঠেকানো যাবে না। কারণ মৌলবাদীদের উত্থান, যেই উত্থান ইউএস দেখেছে এই মুহূর্তে, তাতে সকলে আতঙ্কিত, ইউরোপিয়ান ইউনিয়ন পুরো আতঙ্কিত। এই মৌলবাদ, এই মৌলবাদ যদি উঠে তাহলে আপনি চিন্তা করতে পারেন এশিয়ার ভিতরে পাকিস্তান, এরপরে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান, ইরাক, সব জায়গায় মৌলবাদীদের উত্থান। সুতরাং এইটা তো সমস্যা, আর যার কারণে আমেরিকা ঠিক থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে দাঁড়িয়েছে। তারাও এখন আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডকে আস্তে আস্তে সামনে নিয়ে আসবে যে ভালো কাজ করেছে। দেখেন আজকে আল জাজিরা, বিবিসি সবাই ভোল পাল্টাচ্ছে কিন্তু, এবং এটা বেশি দূরে নেই, আগামী পনেরো দিনের ভিতরে হয়তো দেখবেন যে আল জাজিরা, সিএনএন, বিবিসি, তারপর আরো যা আছে রয়টার, সবাই দেখবেন যে এই জুলাই আগস্টে কি কি আকাম হয়েছিল, কারা কিভাবে এই ঘটনা ঘটিয়েছে, এগুলো সবগুলো সামনে নিয়ে আসবে এবং পরিপূর্ণভাবে সামনে আসবে। যেগুলো এতদিন আওয়ামী লীগ বলে আসছিল সেগুলোই সামনে আসছে, দেখতে থাকেন আপনারা। এই জন্যই আমার এই ব্যানারে এবং হেডলাইনে লিখেছি, আমেরিকা চাচ্ছে আবার যাতে শেখ হাসিনাই ক্ষমতায় আসুক। এবং একটা জিনিস বলি আপনাদের, সতেরো তারিখে তার একটা রায় দিবে, এমনও হইতে পারে যে ষোলো তারিখে তখ্ত পালট হয়ে যাবে, হয়তো আর কোনো রায়ই হবে না। আবার আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বলেছিলাম যে সেদিন হয়তো আমরা আরেকটা বিজয় দেখব, আর আরেকটা মাথা নিচু করা রাজাকারের বাচ্চাদের পরাজয় দেখব। সেদিন অনেকে আমাকে সেই ভিডিওতে হাসাহাসি করেছিলেন, অনেক কিছুই বলেছিলেন। প্রতি ভিডিওতে অনেকে অনেক কিছু বলেন, কিন্তু গত তিন দিনের ভিডিওতে কেউ কিছু বলার মতন আর নাই। কারণ আপনারা যারা এই যে পেপার পত্রিকা পড়েন তারা একটু ভালো করে খেয়াল করেন। পেপার পত্রিকা যদি পড়তে না পারেন ফেসবুকে দেখতে থাকেন আপনারা বিভিন্ন সংস্থা, এই যে সিএনএন, বিবিসি, আল জাজিরার রিপোর্টগুলো দেখেন গত এক সপ্তাহ, আজকে সারাদিনের আমেরিকার বিভিন্ন পত্রপত্রিকা দেখেন, ইন্ডিয়ান পত্রিকাগুলোতে দেখেন, এবং আগামী এই যে সোমবার থেকে দেখবেন সরাসরি টিভি চ্যানেলগুলো, এমন হয়তো হতে পারে, আপনাদের বলেছিলাম আমি আগেই, Bloomberg, C N N, B B C, Al Jazeera, এরা সবাই তো সরাসরি ভিডিওতে ভিডিও রেকর্ড করবে না, লাইভ ভিডিওতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দেখিয়ে ওনার সাথে কথা বলবে। এবং এটাই হচ্ছে।
আজকে বুঝতে পারছেন আজকে কেন এই যে নুনুস গভর্নমেন্টের আপনার আমাদের নিরাপত্তা উপদেষ্টা হঠাৎ করে ইন্ডিয়ার কাছে যাওয়ার জন্য পায়তারা করছেন? তো আমার কেন জানি একটু সন্দেহ লাগে উনি আসলে যেতে পারেন কিনা, কারণ কূটনীতিক পাসপোর্ট থাকলেই আপনি যে কোনো দেশে যেতে পারবেন তা না, কারণ সেই দেশে কূটনীতিক পাসপোর্ট থাকলে আপনাকে সেই দেশের ভিসা নিতে হবে, ভিসা নীতিতে যেতে হবে। এবং ইন্ডিয়াতে এই সাহেব যেতে পারছেন কিনা তা এখনো শিওর না। তবে হ্যাঁ, একটা জিনিস কি জানেন, উনি এখন যাচ্ছেন কেন, আপনাদের একটা আরেকটা ভিল্লা ফাঁস করে দিই। উনি যাচ্ছেন এই যে ইস্ট তিমুরে যেই তেত্রিশ জন বা পঁয়ত্রিশ জন যাওয়ার সমস্ত কিছু রেডি, তাদের ফ্লাইটটাকে যাতে কোনো অবস্থাতে ইন্ডিয়া না বলে যে আমার এয়ার স্পেস ব্যবহার করতে পারবে না, তাহলে কিন্তু ভেজাল বেজে গেছে, ওনারা থেকে যেতে হবে। তার শেষ মুহূর্তে যদি বলে যায় ইন্ডিয়ান এয়ার স্পেস ব্যবহার হবে না, তখন কই যাবে? বঙ্গোপসাগর দিয়া না, মায়ানমার দিয়া না, চায়না দিয়া না, এটা করতে আরো বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যাবে। আর ওই সময়ের ভিতরে যদি আবার ওনাদের তৈরি করা মব কালচারে ওনারাই মবে পড়ে যান, এই ভয়ে উনি যাচ্ছেন ইন্ডিয়ার সাথে একটা দেন দরবার করতে যে বাংলাদেশের কোন ফ্লাইট, বিজির কোন ফ্লাইটটা যাবে ইন্ডিয়া উপর দিয়ে, কোন দিন যাবে সেই বিষয়ে পরিকল্পনা করতে, যে অমুক দিন যাবো, এই ফ্লাইটটাকে আল্লাহর রাস্তা আপনার স্পেশাল ফ্লাইট হবে, এটাকে বাধা দিয়েন না। এই আলোচনা করার জন্যই যাবেন, অন্য আর কিছু না। এবং যা করেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে এগুলো মাপ চাইতে যাবেন, নাকে খত নাকে খত দিবেন, নাহলে নিরাপত্তা উপদেষ্টা কেন যাবে? এই এই জন্য এই নিরাপত্তা উপদেষ্টা যাচ্ছে। সুতরাং এখন আপনারাই বুঝতে পারছেন যে কেন হঠাৎ করে কেন থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে সবাই এখন পল্টে নিচ্ছে। কারণ একটা জিনিস মনে রাখেন, সারা পৃথিবীতে আমেরিকা যেদিকে যায় সেদিকেই যায়। আবার একটা কথাই আছে না যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রু নেই। সুতরাং এই যে ইউনূস এতদিন বন্ধু ছিল, হঠাৎ করে এখন শত্রু হয়ে গেছে, বুঝছেন তো। কিন্তু আওয়ামী লীগ, আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি বড় চালু জিনিস, উনি সব নখদর্পণ উনি বুঝেছেন। এই যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেও এতদিন এতদিন সবাইকে খেলা দেখিয়েছেন, এই সেই, কোনো কথা বলেনি, আস্তে আস্তে এখন চেঞ্জ হচ্ছে। এবং হয়তো দেখতে পারেন যে কয়েকদিনের ভেতরে হয়তো ডোনাল্ড ট্রাম্প হয়তো টুইট করে বসেছেন যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্য কাউরে চাই না। সুতরাং নুনুস গভর্নমেন্ট বড়ই জটিল অবস্থায়, এবং আপনাদেরকে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমেরিকা আবার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সবকিছুই ফাইনাল। পৃথিবীর চারটা শক্তিশালী দেশ আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে। আমেরিকার পলিসি আওয়ামী লীগের পক্ষে, India hundred percent, Russia hundred percent. এছাড়াও আরো একটি রাষ্ট্র আছে যেটার নাম আপনাদেরও বললাম না, আপনারাই খুঁজে নিন সেই রাষ্ট্রটাও কোনটা। তবে বাংলাদেশের পক্ষে এরা সবাই। সুতরাং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে বা আবার রাস্তার উপরে দাঁড়ায় গলাবাজি করার সময় সর্বোচ্চ হয়তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত, মানে এই ষোলোই ডিসেম্বরের ভেতরেই আওয়ামী লীগ আসবে, নির্বাচন হবে না। আমেরিকা নয়, কোনো দেশই আওয়ামী লীগ বিহীন নির্বাচন মানবে না। সুতরাং আপনার টেনশনই নিয়েন না যে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন হয়ে যাবে কিনা, না। আপনারা ভালোভাবে চোখ রাখুন, পত্রিকার পাতায় চোখ রাখুন, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর দিকে চোখ রাখুন, খেলার সামনে পিকচার আবিবি বাকি।